আপনার কোমরে সকালবেলা উঠলেই ব্যথা, কারণ আপনি তো সেই অভ্যেসটা ভুলে গেছেন। আপনার হাঁটু খারাপ হলে আর কার দোষ? তখন দেখা গেছে যে ব্রাহ্মণ দুই সন্তান ভোজ পরিবারের মাথায় অপারেশন, সে সময় খুঁজলে পাবেন পৃথিবীতে তখনও শল্য চিকিৎসার আবিষ্কার হয়নি। ভাবতে পারছেন? আমাদের আমাদের ভারতীয় সংস্কৃতিতে যা রয়েছে সব পরবর্তীকালে কপি করেছে বিদেশ, এবং কপি করার পর ওই সাদা চামড়ার মানুষ বলেছেন তাই মেনে নিয়েছে। ভাবুন, রাইট ভ্রাতৃদ্বয় বললে বলা হয় নাকি তারা অ্যারোপ্লেন আবিষ্কার করেছেন। মিথ্যে কথা, ভুল কথা, ভ্রান্ত কথা। তার বহু বছর আগে, কয়েক শতাব্দী আগে ভারতবর্ষের আমাদের দেশ বিমান শাস্ত্র আছে, খুলে দেখুন আমাদের বেদ শাস্ত্র আছে, বিমান শাস্ত্র। পঞ্চাশটারও বেশি বিমান প্রযুক্তিগতভাবে বানানো। বলা হয় আইজাক নিউটন নাকি গ্র্যাভিটি আবিষ্কার করেছেন। আরও একটা ভুল কথা, আইজাক নিউটনের জন্মের এক হাজার বছর আগে ব্রহ্মগুপ্ত ভারতবর্ষে বসে বলে গেছেন, পৃথিবী সব বস্তুকে মাটির দিকে আকর্ষণ করে, জল সব জিনিসকে শীতল করে, আগুন সবকিছুকে পুড়িয়ে দেয়। আইজাক নিউটনের জন্মের এক হাজার বছর আগে ব্রহ্মগুপ্ত এই ভারতের মাটি থেকে বলেছে। আইজাক নিউটনের জন্মের পাঁচশো বছর আগে, নিউটন কাকার জন্মের পাঁচশো বছর আগে দক্ষিণ দমদম পৌরসভা তাদের সকলের উপস্থিতি এবং সেই উপস্থিতিতে
উদ্যোগে এবং পৌর প্রধান।
তাকে পরিষদ সদস্য এবং গাছের চারা তাকে বরণ করে নিচ্ছেন শ্রীমতী মুনমুন চট্টোপাধ্যায়। পরিবেশ মেলার উদ্বোধনী অনুষ্ঠান আগামী বুবলাই দাস মান্যবর্ষ তাকে বরণ করে নিচ্ছেন শ্রীমতী মুনমুন চট্টোপাধ্যায়। এই অনুষ্ঠানে একটা গাছ আমাদের দেয়, আমরা পৌরসভার জনপ্রতিনিধি তাকে বরণ করে নিলেন শ্রীমতী মুনমুন চট্টোপাধ্যায়। উত্তরীয় এবং গাছের চারা তুলে দিয়ে শ্রীমতী মুনমুন চট্টোপাধ্যায় গাছের চারা উত্তরীয় উদ্বোধনী অনুষ্ঠানের সূত্রপাত। আপনারা দেখছেন যে অনুরোধ করব, রয়েছেন যারা মহিলা জনপ্রতিনিধি তারা সব পুষ্পস্তবক দিয়ে এবং গাছের চারা তুলে দিয়ে পরিবেশ মেলার আহ্বান জানান দক্ষিণ দমদম পৌর।
দেখুন, প্রথমত হচ্ছে পরিবেশ মেলার কিন্তু একটা গুরুত্ব আছে। একটু আগেই আমাদের মুনমুন ম্যাডাম যেটা বোঝালেন যে দক্ষিণ দমদম পুরসভা যে উদ্যোগটা নিয়েছে এটা একটা অনন্য উদ্যোগ, এবং আমরা অনেক রকম মেলা দেখেছি। শীতের শুরু হতে হতেই আমরা কিন্তু মেলার জন্য একেবারে আমরা বসে থাকি কখন মেলা হবে, কিন্তু মানুষের মধ্যে পরিবেশ মেলারও যে একটা গুরুত্ব আছে, যে সেখানেও মানুষ এসে বহু জিনিস শিখতে পারবে। যে আজকে আমরা পরিবেশ শুধু খারাপই শুনে এসেছি, যে পরিবেশের আমাদের বায়ু দূষণ হচ্ছে, কিন্তু পরিবেশকে কি করে ভালো রাখবো সেইটা শেখানোর জন্য উদ্যোগগুলোই কিন্তু এই পরিবেশ মেলার মেন আমাদের কিন্তু আগে আমাদের উদ্দেশ্য।
এবং এখানে ছোট ছোট বাচ্চাদেরকে কুইজের মাধ্যমে তাদেরকে কিন্তু সচেতন করা হবে যে অনেক ছোট ছোট জিনিস তোমরা দেখছো, জানছো, কিন্তু তোমরা বুঝতে পারছো না যে এটা থেকে কিভাবে দূষণ ছড়িয়ে যাচ্ছে। আজকে আমরা প্লাস্টিক শুনি, আমরা মাইক্রোপ্লাস্টিকের কথা কিন্তু বুঝি না। সেই মাইক্রোপ্লাস্টিক্সটা মানুষকে বোঝানো। এছাড়াও আমরা দেখছি যে আমরা যে গাছ গাছ নিয়ে আমরা একটু সচেতন হয়েছি, আমরা বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু গাছ দিচ্ছি, কিন্তু গাছকে রক্ষণাবেক্ষণ করা, বড় গাছকে রাখা, কারণ কার্বন সিকোয়েস্ট্রেশন, আজকে যে কপ টোয়েন্টি নাইন হয়ে গেল বাকুতে, আমরা দেখেছি যে অনেক কিছুতে হয়তো আমরা ফেল করেছি, আমাদের ভারতবর্ষ হয়তো স্বাক্ষর করে উঠতে পারেনি বিভিন্ন চুক্তি, কিন্তু যদি আমরা ছোট ছোট করে একটু উদ্যোগ নিই, সেখানে কিন্তু আমরা লোকালি অনেক পরিবেশকে আমরা কিন্তু নির্মল, সুস্থ, সুন্দর রাখতে পারবো। আমাদের বুঝতে হবে যে বায়োডিগ্রেডেবল, নন বায়োডিগ্রেডেবল কি। শুধু শুধু আমরা সমস্ত ওয়েস্টকে একসাথে মিশিয়ে দিলে হবে না। এই ছোট ছোট জিনিসগুলোকেই শেখানোর জন্য আজকের এই উদ্যোগ। আমরা জানি যে সমস্ত পল্লীবাসী এবং প্রত্যেকে আজকে পুরসভার কাছে কিন্তু দক্ষিণ দমদম পুরসভা যেন একটা মডেল হয়ে উঠুক এবং প্রত্যেকে এগিয়ে আসুক, পরিবেশ মেলা আরও করুক।
মুনমুনদির এই যে করছে, এটাকে কি মুনমুনদির উদ্যোগটাকে কিভাবে দেখছেন?
একদমই, মানে পরিবেশ মেলা নিয়ে আমি আগের বছর থেকেই ওনার সাথে আছি এবং সমস্ত সারাটা বছর যখনই মানে আমাদের বিভিন্ন ধরনের পরিবেশের কাজ, যে পরিবেশ নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, পরিবেশ নিয়ে চলচ্চিত্র, এটা তো মানে ভাবাই যায় না যে একটা দক্ষিণ দমদম পুরসভায় উদ্যোগ নিচ্ছে যে বাচ্চাদের এটা নিয়ে মুভি দেখানো হবে, যে পরিবেশ নিয়ে যে মুভি হতে পারে। আমরা বিভিন্ন রকমের মুভি দেখি, কিন্তু পরিবেশ নিয়েই শুধু মুভি। আমাদের কিন্তু এগুলো যে দক্ষিণ দমদম পুরসভা, এই মুনমুন ম্যাডাম, যিনি মুনমুন চক্রবর্তী ম্যাডাম যে উদ্যোগটা নিয়েছে, এবং আমাদের সর্বোপরি আমাদের রাজ্যের মন্ত্রী এবং আমাদের মুখ্যমন্ত্রী যে আমাদের সুযোগ করে দিচ্ছেন সকলকে, এটা কিন্তু একটা অনন্য উদাহরণ হিসাবে থাকবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে।
আপনার নামটা?
ডক্টর স্বাতী নন্দী চক্রবর্তী, পরিবেশ বিজ্ঞানী।
Thank you.
তাই যেমন বৃক্ষরোপণের ওপর আমাদের বার্তা থাকছে, তেমন প্লাস্টিক বর্জন, যেটা নিয়ে এখন মানে খুব চারিদিকে যেটা নিয়ে একটা হৈ হৈ হচ্ছে, যে ড্রেনগুলো যেভাবে জ্যাম হয়ে যাচ্ছে, যেগুলো গঙ্গায় পলি পড়তে, যেটা আমাদের পলিগুলোকে তোলা যাচ্ছে না, এবং প্লাস্টিক পড়তে পড়তে গঙ্গাগুলো, নালাগুলো, পুকুরগুলো সব মজে যাচ্ছে। এই প্লাস্টিক বর্জন নিয়ে আমাদের বিশেষ বার্তা। আমাদের বাচ্চাদের আগামীকাল আমার পরিবেশ দপ্তর বিজ্ঞানী রয়েছেন, উনি আপনাদের আরও ভালো করে বলবেন। আগামীকাল আমাদের বাচ্চাদের নিয়ে একটা প্রোগ্রাম আছে বিকেল চারটে থেকে, সেখানে বাচ্চাদের ছাদে বাগান শেখানো হবে। তাছাড়া বিভিন্ন রকম আঙ্গিকে পরিবেশ সচেতন যেটা, এবং বিভিন্ন স্কুল থেকে বাচ্চারা আসবে, তারা প্রজেক্ট করে আনবে।
এবং আমাদের এখানে দেখুন অনেক স্টল হয়েছে, স্বনির্ভর গোষ্ঠীর স্টল, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে মেয়েদেরকে স্বনির্ভর করতে হবে। তাই দেখুন আমাদের এখানে প্রতিটা গোষ্ঠী নিয়েই আমরা কিন্তু কাজগুলো করছি। আমার বিধায়ক, দমদমের বিধায়ক এবং রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুকে আমার অনেক ধন্যবাদ যে জল এবং পরিবেশ দুটো দপ্তর আমাকে দিয়েছেন। আমরা সেই দুটো নিয়ে দক্ষিণ দমদম পৌরসভায় আমরা কাজ করছি এবং পরিবেশকে যাতে আরও সুন্দর করে তোলা যায় বিভিন্ন গাছ লাগিয়ে এবং বাচ্চাদের মনের মধ্যে যাতে আমার পরের প্রজন্মকে আমরা বলতে পারি যে আমরা যে ভুল করেছি আমাদের বাচ্চারা যেন সেই ভুল না করে। যে প্লাস্টিক তো আমরাই বড়রা সেগুলো ব্যবহার করছি, তার থেকেই তো বাচ্চারা শিখছে। আমাদের আগে শিখতে হবে বড়দের যে প্লাস্টিকটা আমরা যেন বর্জন করতে পারি, আমরা যেন নাগরিককে আরও বেশি সচেতন করতে পারি। আমাদের গভর্নমেন্ট পৌরসভা থেকে আমাদের পচনশীল অপচনশীল বালতি দেওয়া হচ্ছে, সেই বালতির মধ্যে যেন আমরা ময়লাগুলো ফেলতে পারি এবং বাচ্চাদেরকে নিয়ে আমরা কাজ করতে ভালোবাসি। আমাদের বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন আছে এবং পরিবেশ মেলা উপলক্ষেই ওখানে একটি অঙ্কন প্রতিযোগিতা আছে, তাছাড়া বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান তো আছেই। সব নিয়ে জমজমাট পৌরসভা, দক্ষিণ দমদম পৌরসভার এই মেলা চলছে এবং দশ এগারো বারো অনেক কাউন্সিলররা আমাদের মধ্যে এসেছিলেন, উপস্থিত ছিলেন। আমাদের মন্ত্রী এবং সাংসদদের আমাদের শুভেচ্ছার সাথে রয়েছে সবাইকে নিয়ে এবং সর্বোপরি আমার নেত্রী, আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী, তাকে অনেক ধন্যবাদ জানাই যে তিনি আমাদের মেয়েদেরকে এগিয়ে দিচ্ছেন। এই যে মেয়েদের এগিয়ে যাওয়ার একটা বার্তা, সেটা যেন আমরা সবার কাছে তুলে ধরতে পারি এবং মেয়েরা সবাই মিলে যেন আমরা পরিবেশকে আরও সুন্দর করে তুলতে পারি। কারণ মেয়েরাই তো মূল সৃষ্টিকর্তা, মেয়েরা কিন্তু মেয়েরাই সৃষ্টি করে। তাই সেই মেয়েদেরকে এগিয়ে নিয়ে দেওয়ার জন্য আমরা মেয়েদের যেমন স্বনির্ভর গোষ্ঠী এবং মেয়েরাই যে সৃষ্টি করছে তাদের সেই বাচ্চাদের নিয়েও আমরা কাজ করছি।
আপনার নামটা একটু বলুন।
মুনমুন চ্যাটার্জি, দক্ষিণ দমদম পৌরসভা, সিআইসি, ষোলো নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?